আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার শাস্তি। পৃথিবীর যে কোনো ভূখণ্ডে শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার স্বার্থে ধর্ম, ধর্মীয় গ্রন্থ, নবী ও সাহাবীদের সম্মান রক্ষার্থে অত্যন্ত কঠোর আইন অত্যাবশ্যক। অন্যথায় কেউ এ ধরনের ঘটনা ঘটালে ধর্মপ্রাণ মানুষ রাগে, দুঃখে, ক্ষোভে ও ক্রোধে ফেটে পড়বে। শুরু হবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, সূত্রপাত ঘটবে মারামারি হানাহানির মতো ঘটনার। বিপর্যস্ত হবে মানবতা, ডেকে আনবে ভয়াবহ বিপর্যয়। কোরআনের আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীর শাস্তি তা হল, নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাদের দুনিয়া ও আখিরাতে লানত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা আহজাব আয়াত ৫৭। তারা কি জানে না যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার জন্য অবশ্যই জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে, এটা মহালাঞ্ছনা। সূরা তাওবা আয়াত ৬৩। আর যে ব্যক্তি হেদায়াত পাওয়ার পর রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের পথের বিপরীত পথ অনুসরণ করে, আমি তাকে ফেরাবো যেদিকে সে ফিরে এবং তাকে প্রবেশ করাবো জাহান্নামে, আর আবাস হিসেবে তা খুবই মন্দ। সূরা নিসা আয়াত ১১৫। হাদিসের আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার শাস্তি তা হল, কাব বিন আশরাফ নামের একজন ইহুদি যে ইসলাম ও মুসলিমদের প্রতি অত্যন্ত শত্রুতা ও হিংসা পোষণ করত, সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং তার বিরুদ্ধে প্রকাশ্যভাবে যুদ্ধের হুমকি দিয়ে বেড়াত। এমনকি মদিনায় ফিরে সাহাবায়ে কেরামদের স্ত্রীদের ব্যাপারে বাজে কবিতা বলতে শুরু করে এবং কটূক্তির মাধ্যমে তাদের ভীষণ কষ্ট দিতে থাকে। তার এই দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন আশরাফকে হত্যার নির্দেশ দিলে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে কয়েকজন সাহাবী তাকে হত্যা করেন। আবু রাফে নামের এক ইহুদিকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই হত্যার নির্দেশ দিয়েছিলেন, সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সবসময় কুরুচিপূর্ণ মন্তব্য করত। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নেহায়া গ্রন্থে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সূত্রে বর্ণনা করেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফেকে হত্যা করার জন্য বেশ কজন আনসারি সাহাবীকে নির্বাচিত করলেন এবং আবদুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের দলপতি নিয়োগ করলেন। আবু রাফে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং এ কাজে অন্যদের সাহায্য করত।
মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে এমন এক ব্যক্তিকে আনা হলো যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। অতঃপর বলেন, যে ব্যক্তি আল্লাহ বা কোনো নবীকে গালি দেবে তোমরা তাকে হত্যা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীর শাস্তির ব্যাপারে শরিয়া সিদ্ধান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীর শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। এ ব্যাপারে উম্মতের ইজমা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, সব মাযহাবের ঐক্যমতে সিদ্ধান্ত হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী কাফের এবং তার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। উপরে উল্লেখিত আলোচনা থেকে একথা স্পষ্ট যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক মন্তব্য, বক্তব্য বা তার প্রতি ঠাট্টা বিদ্রূপকারী এবং ধর্মীয় কোনো বিধান নিয়ে ব্যঙ্গকারী ব্যক্তি উম্মতের সর্বোচ্চ ঐক্যমতে মুরতাদ বলে সাব্যস্ত হবে। তার শাস্তি মৃত্যুদণ্ড। তবে মৃত্যুদণ্ড প্রদানের দায়িত্ব শাসকদের। শাসকদের জন্য আবশ্যক হল এ ধরনের লোকদের চিহ্নিত করে আইনের মাধ্যমে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবার মধ্যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।